স্বাগতম বন্ধুরা, আজকে আমরা এসেছি আধ্যাত্মিক চিন্তা চেতনার সাধক, অসংখ্য দেহতত্ত্ব, জারি, বাউল, মারফতি, ধোয়া, মুর্শিদি গানের স্রষ্টা পাগলা কানাই বা কানাই শেখের মাজারে, অর্থাৎ এখানে স্মৃতি সংগ্রহশালা, সেখানে এসেছি। এটি ঝিনাইদহ জেলার পাগলা কানাই ইউনিয়নের বেড়বাড়ি গ্রামে অবস্থিত। পাগলা কানাই ১৮০৩ সালে তৎকালীন যশোর জেলার ঝিনাইদহ মহকুমার বর্তমান ঝিনাইদহ জেলার বেড়বাড়ি গ্রামে দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম কুড়ন শেখ, মায়ের নাম মোমেনা খাতুন। দুই ভাই এক বোনের মধ্যে তিনি সবার বড় ছিলেন। তিনি অসংখ্য আধ্যাত্মিক চিন্তা চেতনার গান, দেহতত্ত্ব, জারি, বাউল গানের সুর দেওয়া হয়ে গেলেই আপন মনে সেগুলো গলা ছেড়ে গাইতে গাইতে থাকতেন। অস্থির পাগল এই স্বভাব কবি। কোনো জায়গায় বেশি দিন তার ভালো লাগতো না। গরু চড়ানো রেখে কাজ নেন মাগুরা জেলার আঠার খাদার জমিদার চক্রবর্তী পরিবারের বেড়বাড়ি নীলকুঠিতে। ২ টাকা বেতনে সেই খালাসির চাকরি বেশি দিনে তিনি করেননি। গানের টানে চাকরি ছেড়ে পথে পথে তিনি গান গেয়ে বেড়াতেন। গ্রামের মক্তবে তিনি কিছুদিন পড়াশোনাও করেছিলেন। চঞ্চল স্বভাবের জন্য তার লেখাপড়া বেশি দূর অগ্রসর হতে পারেনি। তো তৎকালীন সময়ে কবিত্ব প্রতিভায় লালনের পরেই কিন্তু তার অবস্থান এটি নিরূপণ করা যায়। পুঁথিতত্ত্ববিদ্যা না থাকলেও আধ্যাত্মিক চেতনায় জ্ঞানান্বিত হয়ে অপরূপ সৃষ্টির সম্ভার নিয়ে গ্রাম বাংলার পথে প্রান্তরে দোতারা হাতে ঘুরে ফিরেছেন তিনি। কথা স্পষ্টই অনুমান করা যায় পাগলা কানাই ইসলাম ধর্মের পরিপূর্ণ অনুসারী ছিলেন এবং ইসলাম ধর্মের বিধিবিধানগুলো সঠিকভাবে মেনে চলতেন। তার বিভিন্ন গানের মধ্য দিয়ে এই অভিব্যক্তি বোঝা যায়। ক্রমিক কবি, স্বভাব কবি পাগলা কানাইয়ের যে ওস্তাদ ছিলেন বলে ধারণা করা হয়, তিনি হচ্ছে যশোর জেলার কেশবপুরের রসুলপুর গ্রামের নয়ন ফকির। পাগলা কানাই এর সর্বাপেক্ষা পদচারণা ছিল ঝিনাইদহ জেলার বিভিন্ন অঞ্চলে। পরবর্তীতে তিনি ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনার বিভিন্ন এলাকায় ঘুরেছেন। পাবনা ও সিরাজগঞ্জে দীর্ঘ সময় অতিবাহিত করেছেন। পাবনার বিখ্যাত ভাবুক কবি ফকির আলিমুদ্দিনের সাথে তার আন্তরিক সখ্যতা গড়ে উঠেছিল বলে জানা যায়।
তো বর্তমানে ঝিনাইদহে পাগলা কানাই স্মৃতি সংরক্ষণ পরিষদ পাগলা কানাইয়ের সৃষ্টির গবেষণা এবং প্রচারের জন্য কাজ করে যাচ্ছেন। পাগলা কানাই সঙ্গীত একাডেমি অনেক প্রতিবন্ধকতার মাঝেও পাগলা কানাইয়ের গানের নিয়মিত চর্চা করে যাচ্ছে। তো এই মরমী কবি জন্মগ্রহণ করেছিল ১৮০৩ সালে এবং তিনি মৃত্যুবরণ করেন, অর্থাৎ পরলোক গমন করেন ১৮৮৯ সালে, বাংলা ১২৯৬ সালের ২৮শে আষাঢ়। তো দেখুন এই যে তার যে মাজার, এ মাজারের ভিতরের অংশটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।